আসসালামু আলাইকুম। তো এই প্রবলেমে হচ্ছে আমাকে একটা সংখ্যা দিয়ে দিবে, আমাকে হচ্ছে ওই সংখ্যার বাইনারি রিপ্রেজেন্টেশন হচ্ছে দিতে হবে আর কি আউটপুট হিসাবে। যেমন আমাকে যদি হচ্ছে এখানে 19 দেয়, তো আমি হচ্ছে আউটপুট এভাবে প্রকাশ করতেছি। তো এখানে হচ্ছে দুইটা শর্ত দেওয়া আছে আর কি। বাইনারি রিপ্রেজেন্টেশন তো হচ্ছে আমি প্রকাশ করব, যেমন বাইনারি রিপ্রেজেন্টেশনে হচ্ছে আমি যেটা করতে পারতাম 1 2 4 8 16, আমি হয়তো হচ্ছে এখানে 1 নিলাম, এখানে 0 নিলাম, এখানে 0 নিলাম, এখানে 1 নিলাম, এখানে 0 নিলাম। তো এটা হয়ে যেত হচ্ছে 16 প্লাস 2, 16 প্লাস 2 মানে হচ্ছে 18। আচ্ছা, তো এখানে যেটা বলছি যে এখানে হচ্ছে আমি শুধুমাত্র যোগ করতে পারবো এটা না, আমি বিয়োগও করতে পারবো। তো আমি হচ্ছে এটাও করতে পারবো 0 0, এখানে হচ্ছে আমি -1 চিন্তা করতেছি, এখানে হচ্ছে 0, তার মানে হচ্ছে এখানে হবে 16 মাইনাস 2। আচ্ছা, এখন হচ্ছে আমি হচ্ছে হয়তোবা বাইনারি রিপ্রেজেন্টেশনে এইভাবে লিখতাম 0 0 1 0। এখন এখানে যেটা বলছে যে পাশাপাশি দুইটা নন জিরো সংখ্যা থাকতে পারবে না, নন জিরো থাকতে পারবে না আর কি। তো এটাও থাকতে পারবে না, এখানে 1 আছে, এখানে -1 আছে। তো এখানে যদি হচ্ছে আমরা আউটপুটগুলো দেখি, তো এখানে দেখতে পারবো যে পাশাপাশি হচ্ছে দুইটা নন জিরো সংখ্যা হচ্ছে কোনো জায়গায় নাই। তো এইভাবে করে হচ্ছে আমাকে কোনো একটা যদি সংখ্যা দিয়ে দেয়, তো আমার হচ্ছে তার বাইনারি রিপ্রেজেন্টেশন এইভাবে হচ্ছে প্রকাশ করতে হবে। আচ্ছা, এখন আমি যদি হচ্ছে 19-এর ক্ষেত্রে চিন্তা করি, তো এখানে হচ্ছে 1 2 4 8 16 32, তো এভাবে চিন্তা করতেছি আর কি, একটু মানে রিভার্স অর্ডারে আর কি। আমরা তো নর্মালি হচ্ছে 1কে এই দিক থেকে চিন্তা করি, তো আউটপুটের সুবিধার জন্য হচ্ছে আমরা এই দিক থেকে চিন্তা করতেছি। আচ্ছা, এখন 19-এর জন্য কি হচ্ছে, আমি 16 নিব, তারপর হচ্ছে 17 18 19, এটা হচ্ছে করব। কিন্তু এখানে হচ্ছে একটা সমস্যা হচ্ছে যে আমি এটা করতে যেয়ে পাশাপাশি দুইটা নন জিরো নিয়ে ফেলছি। তো এটাকে হচ্ছে আমি কি করতে পারি, আমি হচ্ছে এখানে -1 দিতে পারি, এখানে হচ্ছে 1 দিতে পারি। আচ্ছা, এটা একটু দেখি যে 1 2 4 8 16, এভাবে হচ্ছে যে কোনো ভ্যালু থাক না কেন, আমার যদি হচ্ছে পাশাপাশি কিছু সংখ্যক হচ্ছে 1 থাকে, 32, এখানে যেমন পাশাপাশি তিনটা 1 আছে, এটাকে হচ্ছে আমি এভাবে প্রকাশ করতে পারি। এখানে হচ্ছে আমি -1 দিব, সবগুলা 0 হবে, এখানে হচ্ছে আমি 1 দিব, দুইটা কিন্তু হচ্ছে একই। কিভাবে একই? আমার প্রথম ক্ষেত্রে এটা কি হতো, প্রথম ক্ষেত্রে হচ্ছে 4 যোগ 8 যোগ 16 মানে কত আসতেছে, 16 আর 4 20, তো এটা হচ্ছে 28। আর এই ক্ষেত্রেও যদি হচ্ছে আমি দেখতাম এখানে হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে 1 হবে, এটা হচ্ছে -1। তো এই ক্ষেত্রেও যদি হচ্ছে আমি দেখতাম এখানে হচ্ছে 32 আছে, তার সাথে হচ্ছে আমি 4 বিয়োগ করতেছি, তার মানে এটা হয়ে যাবে হচ্ছে 28। তো দুইটাই ঠিক আছে। তো আমি এটাকে হচ্ছে এইভাবে প্রকাশ করতে পারি, আর বাকিগুলো হচ্ছে আগের মতো আছে। তো এই যে এটা -1 0 1 0 1। আচ্ছা, আবার যদি আরেকটা উদাহরণ দেখি, যেমন হচ্ছে 27-এর ক্ষেত্রে হচ্ছে আমরা কি করতাম, 1 2 4 8 16 32। তো 27-এর ক্ষেত্রে হচ্ছে 16 নিতাম, 8 নিতাম, 16 আর 8 মিলে হচ্ছে 24, তারপর হচ্ছে এখানে 0 নিতাম, এখানে 1, এখানে 1। আচ্ছা, এখন এখানে তো পাশাপাশি দুইটা 1 পড়ে গেছে, তো এখানে যেটা করতাম এখানে 1 নিতাম, এখানে 0, এখানে -1। আচ্ছা, এখন দেখতে পারতেছি যে পাশাপাশি তিনটা 1 পড়ে গেছে। তাহলে যেটা করব, এটা তো হচ্ছে আগের মতো আছে, এই জায়গায় হচ্ছে -1 নিব, তারপর এখানে হচ্ছে 1 নিব, এই যে -1 0 -1 0 0 1। তো এটা হচ্ছে 27-এর জন্য হচ্ছে -1 0 -1 0 0 1। আচ্ছা, তো এই জিনিসটাই হচ্ছে আমরা কোডের মাধ্যমে কিভাবে করতেছি এটা একটু দেখি। তো প্রথমে হচ্ছে টেস্ট কেস নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে প্রত্যেকটা টেস্ট কেসের জন্য একটা করে সংখ্যা নিয়ে নিচ্ছি। এখন প্রত্যেকটা সংখ্যার জন্য হচ্ছে কোন পজিশনে 1 আছে এটা হচ্ছে বার করে নিচ্ছি। যেমন আমি যদি হচ্ছে 19 চিন্তা করতাম, তো 19-এর জন্য কি হতো, 1 2 4 8 16, এখানে হচ্ছে 1 হতো, এখানে হচ্ছে 1 হতো, এখানে হচ্ছে 1 হতো। তো এটা হচ্ছে 0 নাম্বার ইন্ডেক্স, এটা হচ্ছে 1 নাম্বার ইন্ডেক্স, এটা হচ্ছে 2 নাম্বার ইন্ডেক্স, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। তো আমি যেটা করতাম যে 0 নাম্বার, 1 নাম্বার আর 4 নাম্বারে হচ্ছে 1 নিয়ে নিতাম, এটা আমি নিয়ে নিছি। আচ্ছা, তারপর আমি এখানে যেটা করতেছি যে আমার যদি পাশাপাশি দুইটা নন জিরো থাকে তাহলে আমি হচ্ছে এটাকে এইভাবে প্রকাশ করব, এখানে হচ্ছে 1 নিব, এখানে হচ্ছে -1 নিব। এই লজিকটাই হচ্ছে এখানে দেওয়া হয়েছে, একটু লেন্দি হয়ে গেছে আর কি এটা। এখন সবশেষে হচ্ছে আমি এটাকে হচ্ছে আউটপুট হিসেবে দিচ্ছি, তো এটাকে হচ্ছে আমি এখানে আউটপুট দিচ্ছি। আচ্ছা, thank you.